হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি ভালোই আছো। তো আমিও মোটামুটি ভালোই আছি। তো অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয়নি, ভাবছিলাম যে আজকে তোমাদের সাথে কিছু একটা শেয়ার করি। তো দেখো, অনেক কিছু কথাই তো থেকে থাকে, কিন্তু সব কিছু তো আর শেয়ার করা যায় না। তা আজকে আমার সাথে একটা কিছু ঘটনা ঘটেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। যে পরীক্ষার রেজাল্ট বেরোনোর পরে চাকরি প্রার্থীদের অবস্থা কীরকম থাকে। তো যারা তো পাস করে গেছে তাদের তো ঠিক আছে, যারা না পাস করেছে তাদেরকে এই জিনিসগুলো প্রচণ্ড পরিমাণে ফেস করতে হয়। যেমন আজকে আমাকে হয়েছে। আমি অনেকদিন ধরেই ঘর থেকে বেরোইনি, ঘর থেকে বেরোইনি আমার রেজাল্ট খারাপ হয়েছে বলে নয়, কারণ এখন আমার পড়াশোনার চাপটা একটু বেশি বেড়েছে। কারণ আগেও ছিল, কিন্তু আগের থেকে যেহেতু আমি বারবার কেটে যাচ্ছি, তো আমাকে আরও বেশি জোর দিয়ে পড়তে হচ্ছে, তাই জন্য পড়াশোনার চাপটা একটু বেশিই হয়েছে। তো সচরাচর বিকেলে বেরোনো হয়নি, তাই আজকে আমি বেরিয়েছিলাম মাইন্ডটা একটু ফ্রেশ করার জন্য। পরীক্ষা আজ যেহেতু রানিংটাও একটু বন্ধ আছে, আর সকালে রানিং থাকলে অতটা কিছু হয় না, কারণ রানিং করে আসার পরে একটু মাইন্ডটা ফ্রেশও হয়ে যায়, মেডিটেশন বা হেরি ফেরি এক্সারসাইজগুলো করি, তো ওখানে টাইমটা একটু চলে যায় আর মাইন্ডটা ভালোভাবে ফ্রেশ হয়ে যায়। তো এসে পরে পড়াশোনা হয়। মাঝে কিছুদিন এই যে এখন বন্ধ আছে রানিংটা, আবার হয়তো শুরু করবো, তাই জন্য আমি বিকেলবেলা একটু হাঁটতে গেছিলাম। তো হাঁটতে যেয়ে তো দেখলামই এই টাইমটাতে না তোমরাও দেখবে যে তোমাদের সাথেও এগুলো হয় হয়তো, এই যে এখন আমাদের খারাপ টাইম চলছে বা একটা অন্ধকারের মতন টাইম চলছে, তো এখন বুঝতে পারা যায় যে কোন লোকটা সত্যি আসল আমার ভালো চাই আর কোন লোকটা সত্যিই আমার খারাপ চাই বা আমি খারাপ হই এটা চাই। তো পরীক্ষার রেজাল্ট তো আমার খারাপ হয়েছে সেটা তো আমি জানি, অনেকেই হয়তো জানে, কিন্তু তবুও বারবার যেন তোমাকে খোঁচা মেরে মেরে জিজ্ঞেস করবে যে কি হলো কি হলো, হেরি ফেরি। তো তোমাদেরকে হয়তো এটা জিজ্ঞেস করে, আরও অনেক কিছু কথা আছে সেগুলো হয়তো সবাইকার সামনে সবকিছু বলা যায় না, তো সেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, একজন একজন চাকরি প্রার্থী হয়ে বুঝতেই পারছো। তো তোমাদের সাথে হয়তো হচ্ছে এরকম অবস্থা বা এরকম কোনো কিছু, তো তোমাদেরকে বিশেষ করে এটা বলার জন্য ভিডিওটা বানালাম যে কারোর কথাতে কিছু না মাইন্ড করো না, আর কারোর কথাতে কোনো কিছু এসেও যাবে না, কারণ তুমি নিজে কষ্ট করছো একটা চাকরি পাওয়ার জন্য, তো সেই স্ট্রাগলটা তুমিই জানো যে কিভাবে কষ্টটা করছো, আর তোমার মা বাবা জানে, তোমার কাছের মানুষরা জানে যে কতটা স্ট্রাগল করছো তুমি বা কতটা কঠোর মানে কঠোর পরিশ্রম করছো। তা একদিন না একদিন অবশ্যই পাবো, বা আমি পাবো বা তোমরাও পাবে, পাবে অবশ্যই পাবে যদি সত্যি সত্যি খেটে থাকি আর ভগবান যদি সত্যি সত্যি আমার দিকে তাকায় তো পাবোই অবশ্যই। তো এটাই তোমাদেরকে বলতে এসেছিলাম যে কারো কথাতে কিছু মাইন্ড করো না, আর কার কে যে কি বললো কিছু সেটা শোনারও দরকার নেই, তুমি তোমার মতন করে চলবে ব্যাস।